আব্দুল কাদের গনি তিনিও গোল করলেন। এক একে সমতা। দ্বিতীয় শট ফারিয়া একাদশের পক্ষে। গোলরক্ষক তার নির্ধারিত জায়গায় দাঁড়িয়েছেন আলম ভাই। দেখা যাক ফারিয়া একাদশের পক্ষে কে দ্বিতীয় শট নেবেন। দ্বিতীয় শট ফারিয়া একাদশের পক্ষে। শট নিলেন, চমৎকার ভাবে গোলটাকে রুখে দিলেন, অর্থাৎ গোল বঞ্চিত করলেন। গোল বঞ্চিত করলেন ফারিয়া একাদশকে, দুই শট থেকে একটি গোল। এবারে ডক্টর কেমিস্ট একাদশের পক্ষে দ্বিতীয় কিক, দেখা যায় গোল হয় কিনা। কিক হয়ে গেল, তিনি গোল করতে পারলেন না। ডক্টর কেমিস্ট একাদশের দ্বিতীয় শটে গোল হলো না এবং ফারিয়া একাদশেরও দ্বিতীয় শটে কোনো গোল হলো না। এক একে সমতা, দুটি করে কিক নিয়েছেন, একটি করে গোল হয়েছে। এবারে ফারিয়া একাদশের পক্ষে তৃতীয় কিক, কিক হয়ে গেল এবং গোল। দুই এক গোলে এগিয়ে গেল এই মুহূর্তে ফারিয়া একাদশ। এবারে তৃতীয় কিক নেবেন ডক্টর কেমিস্ট একাদশ। দেখা যাক সমতায় আনতে পারেন কিনা ডক্টর সাবু, তিনি কিক নেবেন তৃতীয় কিক। সাত নম্বর জার্সি পরিহিত কিক এবং গোল হয়ে গেল। দুই দুই সমতা, তিনটি করে কিক নিয়েছেন, দুটি করে গোল হয়ে গেল, একটি করে গোল হয়নি। এবারে চতুর্থ কিক ফারিয়া একাদশের দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি বল নেবেন। কিক করলেন এবং গোল। চারটি কিকের মধ্যে তিনটি গোল হয়ে গেল ফারিয়া একাদশের এবং তিনটি কিকের মধ্যে দুটি গোল হয়েছে ডক্টর এন্ড কেমিস্ট একাদশের। এবারে চতুর্থ শট নেওয়ার জন্য শফিউল্লাহ বল বসাচ্ছেন। বিয়াল্লিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শফিউল্লাহ এবং গোল। চারটি কিক থেকে উভয় দলে দুটি করে গোল হয়ে গেল, দুঃখিত তিনটি করে গোল হয়ে গেল চারটি কিকের মধ্যে। এবারে পঞ্চম কিক ফারিয়া একাদশের পক্ষে। বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পায়ে কিক দিলেন এবং আজম ভাই চমৎকার দক্ষতায় রক্ষা করলেন। এবারে ডক্টর এবং কেমিস্ট একাদশের পক্ষে, ডক্টর এবং কেমিস্ট একাদশের পক্ষে আমরা বলবো বিশ্বনাথ বিশু, তিনি কিক নেবেন।
গোল হয়ে গেলে ডক্টর এবং কেমিস্ট একাদশ জয়লাভ করবে। আজকের খেলায় জয়লাভ করলো ডক্টর এন্ড কেমিস্ট একাদশ। আমি ধন্যবাদ জানাচ্ছি বিজিত এবং বিজয়ী দলকে। উভয় দলকে আমাদের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। দর্শক মন্ডলী, আগামীকাল বিকেল চারটায় এই মাঠে এক প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। আমার বন্ধু।